Herzlichen willkommen, আন্তরিকভাবে আপনাদেরকে welcome জানাই। আহ, গত ক্লাসে আমরা আপনাদেরকে শিখিয়েছিলাম জার্মান ভাষায় নিজের পরিচয় বলা। তো এটা জার্মানিতে বলে হচ্ছে sich vorstellen, অর্থাৎ ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। তো এখন আপনারা হচ্ছে আহ, দুজন পার্টনার এটা আমাদেরকে ফিডব্যাক দিবেন, যেহেতু আমরা আপনাদেরকে ধরে ধরে শিখিয়েছি। তো আপনারা দুইজন আহ একজন প্রশ্ন করবে আরেকজন উত্তর দিবে, অর্থাৎ জার্মান ভাষায় নিজের পরিচয় বলাটা এখন আমরা সবাই শুনবো। আহ, আপনারা দুইজন শুরু করবেন।
Okay, danke. Wie heißen Sie?
Ich heiße Mashrafi und Sie?
Ich heiße Abdullah Murshed. Wie alt sind Sie?
Ich bin sechzehn Jahre alt und Sie?
Ich bin fünfundzwanzig Jahre alt. Woher kommen Sie?
Ich komme aus Bangladesch und Sie?
Ich komme aus Bangladesch. Wo wohnen Sie?
Ich wohne in Jamalpur und Sie?
Ich wohne in Chattogram. Was sind Sie von Beruf?
Ich bin Student und Sie?
Ich bin Lehrer. Welche Sprachen spre sprechen Sie?
Ich spreche Englisch und ein bisschen Deutsch. Und Sie?
Ich spreche Bangla, Englisch und ein bisschen Deutsch. Was ist Ihr Hobby?
Mein Hobby ist Lesen. Und Sie?
Mein Hobby ist Lesen. Danke schön.
Vielen Dank.
অনেক আহ, সুন্দর হয়েছে, আহ Vielen Dank। আসলেই অনেক চমৎকার হয়েছে। আপনারা যে কয়েকটা ক্লাসের পরেই যে এত চমৎকার ভাবে আপনাদের নিজের পরিচয়টা জার্মানে, তাও আবার নিজের পরিচয়টা এত চমৎকার ভাবে বলতে পারবেন, আসলেই আহ sehr sehr gut, wunderschön, অনেক চমৎকার হয়েছে। আসলেই আহ, এত সহজে এত অল্প সময়ের ভিতরে এরকম ভাবে উচ্চারণ এত সুন্দরভাবে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে সবাই পারে না। তো আসলে আমি মনে করি আমরা ধরে ধরে শিখাই এবং আপনাদের চেষ্টার কারণে এভাবে করে অল্প দিনের ভিতরে আপনারা আপনাদের জার্মান ল্যাঙ্গুয়েজ নিজের আহ, মতো করে আহ, শিখতে পারছেন এবং হচ্ছে নিজের পরিচয়টা জার্মান ভাষায় দিতে পারছেন। আহ।